ইতিমধ্যে কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে রয়েছেন, কিন্তু আজকে মূলত এই কমিশনের ফুল বেঞ্চের রাজ্যের শেষ দিন, আরো সুষ্ঠুভাবে একাধিক স্তরে বিভিন্ন বৈঠকও রয়েছে। আমি নজর রাখবো সরাসরি, খালেদ রয়েছেন আমাদের সঙ্গে। খালেদ, মূলত বিশেষ করে আমরা দেখলাম যে গতকালও যে বৈঠক, তাতে উদ্বিগ্ন কমিশনের কর্তারা, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে এসপি কেও কড়া বার্তা দেওয়া হচ্ছে। আজ মূলত কাদের নিয়ে তিনি বৈঠকে বসছেন?
একেবারে দেখো, যে কোনো নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সেটা হচ্ছে এনফোর্সমেন্ট যে এজেন্সি রয়েছে তাদের। অর্থাৎ এই এনফোর্সমেন্ট এজেন্সি যারা কিন্তু এই সমস্ত যে সামগ্রিক নির্বাচনী পরিচালনা করার ক্ষেত্রে যে ব্যবস্থাপনা তারাই কিন্তু মূলত করেন। আজকে এই বাইশটি এজেন্সিকে নিয়ে কিন্তু আজকে বৈঠক করছেন কমিশনের ফুল বেঞ্চ। এই বাইশটি এজেন্সির মধ্যে বিভিন্ন এজেন্সি রয়েছে, যার মধ্যে ফাইন্যান্সিয়ালের দিকে যদি দেখা যায় তো আরবিআই রয়েছে, সেন্ট্রাল জিএসটি রয়েছে, স্টেট জিএসটি রয়েছে, আরপিএফ রয়েছে, এর পাশাপাশি সিআইএসএফ রয়েছে, সিআরপিএফ রয়েছে, বিএসএফ রয়েছে এবং এছাড়াও কিন্তু এই প্রথম ইডিকে যুক্ত করা হয়েছে। আমরা জানি যে জাতীয় নির্বাচন কমিশন ইডিকে কিন্তু এনফোর্সমেন্ট এজেন্সি হিসাবে কিন্তু ব্যবহার করার জন্য কিন্তু ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে। অর্থাৎ সেখান থেকে বোঝা যাচ্ছে যে আজকে যে গুরুত্বপূর্ণ বৈঠক, এই সামগ্রিক যে নির্বাচন পরিচালনা করার যে জন্য যে ব্যবস্থাপনা লাগে, সে ব্যবস্থাপনা কিন্তু এই সমস্ত এনফোর্সমেন্ট এজেন্সিরা করে এবং তাদেরকে নিয়ে কিন্তু আজকে ফুল বেঞ্চের বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা জানি যে নির্বাচনের দিক থেকে যখন বিভিন্ন ক্ষেত্রে আয় ব্যয়ের বা আমরা দেখেছি যে এক্সপেন্ডিচার অবজারভার হিসাবে কিন্তু ব্যবহার করা হয় বিভিন্ন সময় বিভিন্ন আধিকারিকদেরকে, এবং সেখানে কিন্তু এই এনফোর্সমেন্ট এজেন্সি যারা রয়েছে তাদের একটা অন্যতম ভূমিকা রয়েছে। যেমন তোমাকে বলি যে কোস্ট গার্ড, কোস্ট গার্ডের একটা বড় ভূমিকা রয়েছে কোস্টাল এলাকাতে, বিশেষ করে কোনো রকম অনুপ্রবেশ না হয়, কোনো রকম বাইরে থেকে লোক ভিতরে না আসে সেটা দেখা। অন্যদিকে বিএসএফের ভূমিকা রয়েছে যে অন্য রাজ্য থেকে এই রাজ্যে বা অন্য জায়গা থেকে এই রাজ্যে কেউ না ঢুকতে পারে সেজন্যে বিএসএফ, এবং তার পাশাপাশি যদি ফাইন্যান্সিয়ালের দিক থেকে দেখি, আর্থিকভাবে যদি আমরা দেখি তো আরবিআই এর একটা বড় ভূমিকা আছে, তার পাশাপাশি ইনকাম ট্যাক্সের একটা বড় ভূমিকা আছে। তার কারণ আমরা দেখি যে এই নির্বাচনের সময় কিন্তু বেআইনি লেনদেন অনেক সময় দেখা যায়, অনেক সময় বেআইনি টাকা আমরা কিন্তু দেখেছি উদ্ধার করে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এবং তার পাশাপাশি কিন্তু এইভাবেই কিন্তু জিএসটি যারা রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল জিএসটি এবং স্টেট জিএসটি, তাদের উল্লেখযোগ্যভাবে থাকে। এই সমস্ত এজেন্সিকে নিয়ে মূলত এই বৈঠকটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই বৈঠকটা এগারোটা পর্যন্ত চলবে। কিন্তু তার থেকে বড় বিষয় হচ্ছে যে আজকে যে দ্বিতীয় বৈঠক রয়েছে সেটা অনেকটা গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে রাজ্যের উচ্চপদস্থ যারা প্রশাসনিক কর্তা রয়েছে তাদের সঙ্গে কিন্তু আজকে বৈঠক করবেন কমিশনের ফুল বেঞ্চ, যেখানে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজি থাকবেন, এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবেন এবং বিভিন্ন দফতর থাকবে। তোমাকে জানিয়ে রাখি যে বিভিন্ন দফতর, পরিবার স্বাস্থ্য কল্যাণ দফতর থাকবে, এর মধ্যে কিন্তু থাকবে ব্যাকওয়ার্ড ক্লাসের যারা সচিবরা আছেন তারা থাকবেন, এর মধ্যে স্কুল এডুকেশনের সচিবরা থাকবেন, বিভিন্ন সচিবরা কিন্তু এই বৈঠকে থাকবেন। তার কারণ এই সমস্ত এজেন্সি বা এই সমস্ত যে দফতর রয়েছে তারা কোথায় না কোথায় একেবারে নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন, সেই কারণে কিন্তু দ্বিতীয় যে বৈঠক
খালেদ, এখান থেকে একটা বিষয় জানার চেষ্টা করবে, এই যে IT, ED, আবগারি দপ্তর, কোস্টগার্ড, বিএসএফ, এদের বিভিন্ন এজেন্সিগুলির সঙ্গে যে গুরুত্বপূর্ণ বৈঠকে কমিশনের ফুল বেঞ্চ এই মুহূর্তে, সব থেকে বড় কথা একেবারে নির্বাচনের দিন ঘোষণা হয়তো এর ওপরই ডিপেন্ড করছে, কারণ এই দুদিনের সফরে রীতিমতো কমিশনে বুঝে নিতে চাইছে এ রাজ্যে মূলত ভোট পরিস্থিতির কি অবস্থা এবং সেখান থেকে এই এজেন্সিগুলির সঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠক কতটা ইম্পর্টেন্ট, কারণ এরপরে কমিশনের তরফ থেকে একটা সুষ্ঠুভাবে দিন ঘোষণার বিষয় সামনে আসতে পারে।
একেবারে শর্মিষ্ঠা, দেখো এই এজেন্সির উপরে কিন্তু নির্ভর করে যে শান্তিপূর্ণ, অবাধ এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটা কিন্তু ব্যবস্থাপনা করা এজেন্সির উপরেই কিন্তু নির্ভর করে। তার কারণ হচ্ছে যে এই এজেন্সিগুলি তাদের ভূমিকা কিন্তু একটা উল্লেখযোগ্যভাবে থাকে নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে। তার কারণ বিভিন্ন বিষয় এনফোর্সমেন্ট করার কাজ কিন্তু দায়িত্ব তাদের থাকে। একদিকে আর্থিক লেনদেন এবং অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থা, তার মধ্যে নিরাপত্তা ব্যবস্থা অন্যতম। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী এই যে নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থা তাদের উপরে থাকে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা তাদেরকে মোতায়েন করা হয়। এই সামগ্রিক বিষয়টা নিয়ে কিন্তু মূলত আজকে এই যে প্রথম বৈঠক, সেই প্রথম বৈঠকে আলোচনা। তার কারণ হচ্ছে একটা নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ করার জন্যে এদের যে ভূমিকা, এদের ভূমিকা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ থাকে এবং সেই কারণে এই বাইশটি এজেন্সিকে নিয়ে প্রথম যে বৈঠক নির্বাচন কমিশনে ফুল বেঞ্চ করছে সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শর্মিষ্ঠা,
এখান থেকে একটা বিষয় একটু জানার চেষ্টা করি, মূলত আমরা দেখলাম যে এই মুহূর্তে এ রাজ্যের যে আইন শৃঙ্খলার অবস্থা, অন্তত বিরোধীরা যে অভিযোগ করছেন এবং উঠে এসছে সন্দেশখালীর মতো গুরুত্বপূর্ণ ইস্যু যা কমিশনও এড়াতে পারেনি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কমিশনের তরফ থেকে এই যে কড়া বার্তা ছুড়ে দেওয়া প্রশাসনকে, একটিও যেন বোমাবাজির অভিযোগ শুনতে না হয়, কি মনে করা হচ্ছে কমিশন আরো কতটা স্ট্রিক্ট হতে চলেছে এবারের লোকসভা নির্বাচনে?
একেবারে দেখো, গতকালের যে প্রশাসনিক বৈঠক হয়েছিল সেখানে কিন্তু কড়া বার্তা দিয়েছে কমিশন। তার কারণ আমরা জানি শুধুমাত্র সন্দেশখালি না, সামগ্রিক রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তার অবস্থাটা কিন্তু ভালো নেই, তার অবনতি ঘটছে, সেটা কিন্তু পরিষ্কার ভাষায় কিন্তু গতকাল প্রত্যেকটা প্রশাসনিক যারা আধিকারিকরা রয়েছেন, জেলা শাসক থেকে নিয়ে যারা এসপি রয়েছেন তাদের কিন্তু বুঝিয়ে দিয়েছে কমিশন। এবং শুধু তাই নয়, কমিশন পরিষ্কার বলেছে যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে পারছেন না তাহলে তাদের আপনাদের যে পদ সেই পদটা ছেড়ে দিন। এই কড়া বার্তা কিন্তু কমিশন গতকাল দিয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু একই বার্তা, শুধুমাত্র প্রশাসনিক এবং জেলা প্রশাসনিক আধিকারিকদের নয়, রাজ্যের যারা শীর্ষ প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন, অর্থাৎ মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব।
একেবারে খালেদ, বোঝা যাচ্ছে যে ক্রমশ অন্তত আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে বিশেষ করে কমিশনের তরফ থেকে রাজ্যে আইন শৃঙ্খলার দিকে বিশেষ করে যে একটা কড়া বার্তা দিতে চলেছে কমিশনের ফুল বেঞ্চ, এটাই কিন্তু সামনে আসবে। বৈঠকের নির্যাস অবশ্যই জানবো। এই মুহূর্তে ধন্যবাদ জানাবো, সরাসরি ছিলেন আমাদের সঙ্গে খালেদ জামাল।